এই কোটাকে রাখতে চাচ্ছে তারা মুক্তিযোদ্ধাদের জন্য রাখতে চাচ্ছে না তারা নিজস্ব স্বের জন্য রাখতে চাচ্ছে কারণ কোনো কোন হিসেবে মুক্তিযোদ্ধাদের জন্য এটা পরে না তার সন্তানের জন্য যদি দিতে চাও সেই সন্তানরা প্রায় দেখা যাবে যে সত্যিকার ভাবে যদি একজন আমরা ধরতে চাই যে বিশ বছর বা বাইশ বছর তাহলে পঞ্চাশ আর বিশ সত্তর বছর সত্তর বছরের ছেলের যদি বাবা হয় তাহলে ছেলের বয়স হয়ে যাবে চল্লিশ বছর বা পাঁচ বছর বয়স সেও তখন কলেজে যাওয়ার জন্য বা সরকারি চাকরি করার জন্য সে যাবে না কারণ তার বয়স থাকবে না সেটা যাবে না তাহলে এই কোটাটা কাদের জন্য থাকছে সো এই কোটা ফর ফ্রিডম ফাইটার্স এবং যেটা ফ্রিডম ফাইটারদের সম্মান করার জন্য এবং তাদের ছেলেদেরকে সে ছেলে মেয়ে সবাইকে দেওয়ার জন্য কোটা দেওয়া হয়েছে সে কোটাটা থাকার কোনো জাস্টিফিকেশন নাই যারা রাখতে চাচ্ছে তারা কেন রাখতে চাচ্ছে